যে কোনো জটিল কিছু আমরা আয়ত্ত করতে পারি দুইভাবে, পাঠ্যপুস্তক পড়ে কিংবা হাতে কলমে শিখে। আমাদের শিক্ষা ব্যবস্থাও ঠিক এভাবেই কাজ করে। আপনি হয় শ্রেণীকক্ষে শিক্ষকদের লেকচার শুনেন, না হয় ল্যাবে নিজে পরীক্ষা করে দেখেন। কিন্তু সত্যিকার অর্থে কিছু শিখতে চাইলে দুটো পদ্ধতি আলাদা নয়, বরং দুটোর মাঝে সমন্বয় ঘটাতে হবে। আমরা বিজ্ঞান বইতে কেমিস্ট্রি বা ফিজিক্সের শুধু সূত্রগুলো পড়লেই তা পুরোপুরি বুঝতে পারবো না। সূত্র মুখস্থ করলেই শিখে ফেলা যায় না। অন্যদিকে যদি সূত্র আমাদের জানা না থাকে, যতই আমরা ল্যাবে প্র্যাকটিস করি আমাদের ভুল হতেই থাকবে। তাই জটিল বিষয়গুলো শিখতে সূত্র জানতে হবে এবং একই সাথে তা প্রয়োগ করতে হবে। সেটা আমরা কিভাবে করতে পারি? একটা সার্কেল অনুসরণ করে। চলুন সার্কেলটা ভালোভাবে বুঝে নিই। স্ক্রিনে একটি সার্কেল দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে চারটি ধাপ। ভালো করে খেয়াল করবেন: Concrete experience, reflective observation, abstract conceptualization, active experimentation. পরিভাষাগুলো খুব কঠিন শোনাচ্ছে, তাই না? চিন্তা নেই, এখনই সব পরিষ্কার করে দিচ্ছি। মজার বিষয় কি জানেন? আমরা প্রতিদিন প্রতিনিয়ত এই সার্কেল অনুসরণ করছি কিছু না জেনেই। শুধুমাত্র ফিজিক্স কেমিস্ট্রির মতো জটিল বিষয় নয়, বরং যে কোনো নতুন কিছু শেখার জন্য আমরা এই সার্কেলের মধ্য দিয়েই যাই। কিভাবে তা উদাহরণ দিয়ে বলছি। ধরুন আজ আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করব প্রথমবারের মতো। রান্নাটা কিভাবে হয় তার বেসিক আইডিয়াটা আমাদের আছে। দোকান থেকে আমরা একটা কাচ্চি মিক্স মশলা নিয়ে আসলাম। প্রথমবারের মতো বাসায় রান্না করে ফেললাম কাচ্চি। অর্থাৎ কাচ্চি রান্না করার এই প্রথম অভিজ্ঞতা হলো আমাদের। এই যে এই অভিজ্ঞতা, এটাই হচ্ছে Concrete Experience, মানে হাতে কলমে আমরা একটা নতুন কিছু ট্রাই করলাম। এরপর ধরুন কাচ্চিটা আমরা খেতে বসলাম। খাবার টেবিলে শুরু হলো চুলচেরা বিশ্লেষণ। কাচ্চিটা কেমন হলো, লবণ ঠিক আছে কিনা, ঝালটা কম হয়ে গেল কিনা, এইসব। একজন বলল, প্যাকেটের মিক্স মশলা দিয়ে যতই রাঁধো আসল বাবুর্চির স্বাদ অন্যরকম। এই যে আমরা বসে বসে কাচ্চিটার এরকম রিভিউ করছি, এইটাই হচ্ছে সার্কেলের দ্বিতীয় ধাপ, অর্থাৎ Reflective Observation. বাড়ির রান্নাবান্নার যাবতীয় দায়ভার মা বোনেরাই নেন, আর খাবার টেবিলে বসে বসে আমরা খুঁত ধরি। এটা প্রতিটি ঘরের সাধারণ দৃশ্য। অনেক সময় মায়েরা কিংবা স্ত্রীরা কষ্ট পান, যার জন্য এত কষ্ট করে রাঁধলাম তাকেই খুশি করতে পারলাম না। অনেকে মনে মনে টার্গেট নেন পরের বার অবশ্যই সেরা রান্নাটা করতে হবে। সেই কাচ্চির উদাহরণটাই নেওয়া যাক। আসল বাবুর্চির স্টাইল আনতে এবার আপনার মা ইউটিউবের রেসিপি দেখা শুরু করলেন। কোনো রেডিমেড কাচ্চি মিক্স নয়, এবার প্রতিটি মশলার নাম ও পরিমাণ ভালোভাবে বুঝে নিলেন। বাজারের লিস্টে তুলে দিলেন সেই মশলাগুলো। এই যে নতুন করে শেখার পুরো প্রক্রিয়াটা, এটাই ওই সার্কেলের তৃতীয় ধাপ, অর্থাৎ Abstract Conceptualization. এবার আমাদের মা বোন, আমাদের স্ত্রীরা পুরোপুরি প্রস্তুত নতুন ইনিংস খেলতে। প্রত্যেকটা মশলা এখন হাতের কাছে। আজ আবার রান্না হবে কাচ্চি। এই যে এবারের রান্নাটা তারা যে নতুনভাবে রেসিপি শিখেছেন সেই অনুযায়ী করবেন। এটাই হচ্ছে সার্কেলের সর্বশেষ ধাপ, অর্থাৎ অ্যাক্টিভ এক্সপেরিমেন্টেশন।
কিন্তু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, আমরা যখন সর্বশেষ ধাপে আছি, আমরা কিন্তু ঘুরে ফিরে সেই প্রথম ধাপেই চলে এসেছি। কিভাবে? প্রথম ধাপটা কি ছিল? একটা কিছুর অভিজ্ঞতা লাভ করা, অর্থাৎ কাচ্চি রান্নার অভিজ্ঞতা অর্জন করলেন। এরপর রান্নাটা ভালো হলো নাকি খারাপ হলো তা নিয়ে চিন্তা করলেন। এরপর ভুল ত্রুটি শুধরাতে আপনি একটু পড়াশোনা করলেন। সবশেষে আপনি আবার রান্না করলেন। এই যে দ্বিতীয়বার আপনি রান্না করলেন, এটাও কিন্তু আপনার আরেকটা অভিজ্ঞতা। এখান থেকেই সার্কেলটা আবার শুরু হয়েছে। এবার হয়তো আপনি ভাববেন আগের বারের ভুলগুলোর পুনরাবৃত্তি হয়েছে কিনা। এবার তো রান্নাটা বেশ মজাই হয়েছে, কিন্তু এটাকে আরও পারফেক্ট করা যায় কিভাবে? আপনি হয়তো আরও ডিপ রিসার্চ করবেন এবং এই সার্কেল ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, যতক্ষণ না আপনি পরিপক্ক হয়ে উঠছেন। এবার এই সার্কেলটাকে আপনি জটিল কোনো বৈজ্ঞানিক বিষয় শিখতে প্রয়োগ করুন। সমস্যা কখন হয় জানেন? যখন আমরা এই সার্কেলের শুধু একটা বা দুটো ধাপ অতিক্রম করি, কিংবা একটা না একটা ধাপ আমরা ছেড়ে দেই। একটা টপিক যার বিন্দুমাত্র ডেটা আমাদের মাথায় নেই, সেটা আয়ত্ত করতে অবশ্যই এই সার্কেলের চারটি ধাপ অতিক্রম করতে হবে। আশা করি এবার আপনার শেখার পদ্ধতিতে কিছুটা হলেও পরিবর্তন আসবে। আপনি ফিজিক্স, কেমিস্ট্রি যেটা নিয়েই শঙ্কায় আছেন, ভিডিওটি আবার দেখুন, সার্কেল অনুসরণ করুন, নিশ্চয়ই আপনি শিখতে পারবেন। একবারে না হলে বারবার চেষ্টা করুন। ওই যে বললামই তো, সার্কেলটি বারবার ঘুরতেই থাকে যতক্ষণ না আপনি প্রো হয়ে উঠছেন।